জীবন এক অদ্ভুত শিক্ষক। সে কখনো নরম হাতে মাথায় হাত বুলিয়ে দেয় না, বরং হঠাৎ করে ঝড়ের মতো এসে সব কিছু এলোমেলো করে দেয়। তারপর সেই ভাঙা চোরা টুকরো গোছাতে গিয়েই আমরা শিখে যাই ধৈর্য, শিখে যাই সাহস, শিখে যাই আসল মানুষ চেনার কৌশল। জীবন শেখায় যা হারিয়ে যায় তা হয়তো চিরকাল থাকার জন্য ছিল না, যা থেকে যায় সেটাই আসল সম্পদ। এই শিক্ষকের কাছে সবাই সমান, কেউ ধনী, কেউ দরিদ্র, কেউ একা, কেউ ভিড়ে, কোনো পার্থক্য নেই। তার পাঠশালায় প্রতিদিনই নতুন প্রশ্নপত্র, যার উত্তর কেবল অভিজ্ঞতায় লেখা হয়।